moddhobortini.
যখনই আমার কোনো ইচ্ছা বা কোনো খুশির ব্যাপার আসে তখনই সবার নজর লেগে যায়। আসলে আমার কোনো আনন্দই এই বাড়ির মানুষগুলো সহ্য করতে পারে না।
মৌ, এই বাড়ির মানুষগুলোই কিন্তু আমার পরিবার।
তাহলে আমি তোমার কেউ না। Happy anniversary!
Happy anniversary, surprise.
আজ থেকে ৮ বছর আগে এই দিনে এই বাড়িতে আমার আরেকটা নতুন মেয়ে এসেছিল না?
তাহলে তুমি এই জন্যই আজকে অফিসে যাওনি, তাই না? এটা কি
বাহ। মৌ, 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 কি করছো তুমি? মৌ, ও মাই গড!
কি করেছিস তুই?
হ্যাঁ, আগুন লেগে গেছে। আরে পানির ব্যবস্থা করো, পানির ব্যবস্থা করো।
এই যে পানি, পানি। কি আগুন লাগলো কোত্থেকে?
তুমি তুমি আগুন লাগিয়েছো?
মৌ, দোলনায় তুই আগুন লাগিয়েছিস?
হ্যাঁ, দোলনায় আমি আগুন লাগিয়েছি।
আজ থেকে এটা তোমার।
তার মানে আমি এ বাড়িতে এসেছি বাচ্চা জন্ম দেওয়ার যন্ত্র হিসেবে? পারলে পুরো বাড়িতে আগুন লাগিয়ে দিতাম, সব জ্বালিয়ে দিতাম।
এত বড় সাহস তোমার, এত বড় সাহস তোমার!
কি করছো তুমি?
আমার সামনে দাঁড়িয়ে আমার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার কথা বলছো তুমি?
ভালো করেছি, খুব ভালো করেছি। সব জ্বালিয়ে দিব, সব জ্বালিয়ে দেব।
মৌ, কই যাচ্ছিস?
ইমরান, চলো। ইমরান, মাথা ঠান্ডা কর।
মৌ, মৌ আমার কথা শোন।
শোন একবার আমার কথা শোন। মৌ, মৌ আমার কথা শোন, বোন প্লিজ আমার কথা শোন।
তুমি আমাকে বোন বলবে না, আমি তোমার বোন না।
আচ্ছা আমি তোর বোন না, ঠিক আছে, আর বোন বলবো না, তুই শান্ত হ।
এই দাঁড়াও, ওকে আটকাচ্ছ কেন? আটকাচ্ছ কেন ওকে? ওর যখন আমার ঘরে আগুন দেওয়ার মতো সাহস হয়েছে, আমিও দেখতে চাই আর কোথায় সে আগুন দিতে পারে।
দেখতে চাও? দেখতে চাও তুমি? মানুষের যখন মন জ্বলে যায় তখন পৃথিবীর কার কি জ্বলে গেল তার কিচ্ছু খেয়াল থাকে না।
আমারই তোমাকে এতদিন মাথায় তুলে নেচেছি, তোমার সব জেদকে ছেলে মানুষই ভেবেছি, তোমার সব চাওয়াকে না পাওয়ার দুঃখ বলে ভেবেছি, আর সবচেয়ে বড় ভুল, তোমাকে আমাদের পরিবারের একজন অংশ ভেবেছি।
আমি তোমাদের অংশ হতে চাই না, চাই না তোমাদের অংশ হতে। আমি শুধু তোমার হতে চাই, শুধু তোমার। আর চাই আমাদের ভবিষ্যৎ আমরাই ঠিক করব, আর কেউ না। আমার আর ইমরানের জীবনে কি হবে আর কি হবে না সেটা না হয় আমরাই ঠিক করি আপা।
মৌ, কি বলছিস এসব? তোরাই তো তোদের জীবনের।
থাক না আপা, জুতো মেয়ের আর গরুদান নাই বা করলে
কাকে কি বলছো তুমি? ভাবি আবার কাকে জুতা মারলো, কাকেই বা গরুদান করলো?
তোমাদের কিচ্ছু চাই না আমি, কিচ্ছু না।
মা তো ঠিকই কইছে, এত জুতো মারার স্বামী। আরে বাবা, বাড়িতে এক নতুন বউ আছে, স্বামী আর কোনো খেয়ালই রাখলে না। হে আছে আর বিবাহ বার্ষিকী লইয়া বেন্যা হালে জলসা, রাইতে জলসা, দুপুর কালে জলসা, ক্যা আর এত মন খারাপ হতে পারে না? ও এ বাড়ির বউ না, আর জামাই গো কে? এই স্বামীর এলাম আরো তো জামাই, আর একটা অধিকার আছে না এখানে? আর সামনে আর স্বামীর লাইয়া কেক কাটতে আছে, আবার আবার গলা এরম করে ভাঙ্গে দিয়ে গানও গাইতে আছে, হ্যাঁ তো আর খারাপ লাগতে পারে না।
রাশেদ, যাকে ও মৌ স্বামী বলছে সে তো স্বামীরও স্বামী, আর মৌ এসব জেনে শুনে এ বাড়িতে এসেছে। বিয়ের সময় যখন এই প্রশ্ন ওঠেনি, এখন কেন উঠছে?
আভা, এই বিয়ার কালে কি মৌ জানতো যে এইবারই আওনের পর এই পদে পদে, হ্যাঁ প্রত্যেক পাড়ায় পাড়ায় আর এরকম অপমান করতে হইবে? এই যে বাড়িতে যে এইরকম সাজগোজ, এইরকম তেলেস মাতি হইবে, এরকম কেক কাটা হইবে, কি হ্যাঁ কেউ জানতো? এই যে ইমরানের বিয়ে করাইস কিডা? হ্যাঁ তো স্বামীই করাইস। আবার এই যে মৌকে জোর করিয়া এই যে দস্যু ফুলন দেবী নেন উঠাই লইয়াইস কিডা? হ্যাঁ তো স্বামী লইয়াইছে। এই হনা ভাই ওরম ঘোরাইয়ে চাই থাকতো না, কলজে হুকাই যায়। আচ্ছা স্বামী যদি হ্যাঁ জামাইয়ের বিয়া দিলি, হেলে এই যে এত ঘটা করিয়া এত আয়োজন করিয়া বিবাহ বার্ষিকী করার দরকারটা কি আছে? এত মনে হইতে যে কাটিয়া পোষাই পোষাইয়া এবার লবণ ছিটেই দিতে আছে। এই যে ঘরের মধ্যে আগুন জ্বলতে আছে, হয়তো এই যে বাবাকে মিললে নিভাই দিলা, কিন্তু কলজার আগুন, এই যে মৌ কলজা মাথায় যে আগুন জ্বলতে আছে, হ্যাঁ ফায়ার ব্রিগেড আইনা পানি মারলে এরপর কি নেববে? হ্যাঁ কলম নেববে না পা, আর ভিতরটাও কলম বুঝ দই, আর বয়স কত?
মামা, ম্যারেজ ইউনিভার্সিটির প্রোগ্রাম আমি অ্যারেঞ্জ করেছি, ভাবি তার কিছুই জানতো না। আর এটা আমাদের ফ্যামিলির ব্যাপার, এখানে বাইরের কেউ কথা না বলাটাই ভালো।
আহ আকি সাবাস মামা সাবাস, আকালে গোল্ডেন এ প্লাস পাই গেছো মনে হইতেছে। আফা এই শিক্ষা দিছে ঘুরে গাড়ারে। এই ধরনের বেয়াদবি মুই কি ডা তোমার আপন ভাই না, এক মার পেটের ভাই বোন মোরা। এখন মুই গেলাম এই বাড়ির পর মানুষ হেই না, বাইরের মানুষ, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই শিখাও ঘুরে গাড়ারে এই ধরনের বেয়াদবি।
গুরুজন যদি অবিবেচকের মতো আচরণ করে তাহলে তার সঙ্গে কি ব্যবহার করতে হয় সেটা আমার মেয়ের শিক্ষা দেওয়া আছে।
আর আরেকটা কথা, এই বাড়ির কিছু নিয়ম আছে, যারা এই নিয়মের বাইরে যাবে তারই শাস্তি পেতে হবে।
নিয়ম? তাই এ বাড়িতে বউ পেটানোর নিয়ম আছে নিশ্চয়ই। তা না হলে আপনার ছেলে সবার সামনে আমার গায়ে হাত তোলে কিভাবে?
এতদিন শুনেছি কুসঙ্গ মানুষের অধপতন ঘটায়, আজ সেটা নিজের চোখেই দেখছি। কুসঙ্গ মো, কুসঙ্গ, আমার ছেলের অধপতনের কারণ এই কুসঙ্গ। যাকে তুই আদর করে মাথায় তুলে রাখছিস, একদিন সেই তোর মাথা কাটার কারণ হয়ে যাবে সামনে। কথাটা তুই মনে রাখিস।
আমিও ভাবতে পারি এই বাড়িতে একটা অনুষ্ঠান করতে হলে আমাকে 10 বার চিন্তা করতে হবে।
আচ্ছা ইমরান, আমার মনে হয় ব্যাপার।
দেখো, তুমি যত বড় অপরাধ করেছো তার চেয়ে অনেক বেশি বড় শাস্তি তোমার হওয়া উচিত ছিল, কারণ এ বাড়িতে এরকম কোনো ঘটনা কখনো ঘটেনি এবং ভবিষ্যতে যেন কোনোদিন না ঘটে। তোমাকে আমি আগেই বলেছিলাম যে আমাদের নির্ঝঞ্ঝাট জীবনে তুমি কোনো উপদ্রব নিয়ে এসো না, আর উপদ্রবকে ভালোবাসলেও যে উপদ্রবই থাকে তা তো দেখতেই পাচ্ছ।
ইমরান, তুমি মৌকে সরি বলো।
হোয়াট? কি বলবো আমি? সরি? কেন?
কেন সরি বলবে সেটা তুমি খুব ভালো করেই জানো। তুমি কিভাবে মৌকে চড় মারতে পারলে? কই, তুমি তো কখনো আমার গায়ে হাত তোলনি।
বাহ বাহ বাহ, কি মহান তুমি আপা। আমাকে সরি বলতে বলে কথায় কথায় তুমি বুঝিয়ে দিলে ইমরান তোমাকে কত আদরে রেখেছে, তাই তো?
এই তোমার মহান হওয়া? আসলে তুমি একটা ফেক আপা, একটা ছদ্মবেশী তুমি। আর নিজেকে মহান বানানোর জন্য আমাকে তুমি এই ঘরে তোমার সতীন করে এনেছো। আর এখন তোমার স্বামীর সংসার যখন তোমার হাতছাড়া হয়ে যাচ্ছে, আমাকে তুমি ঘৃণা করতে শুরু করেছো। তোমার মুখে মধু আছে ঠিকই, কিন্তু অন্তরে আমার জন্য রয়েছে ঘৃণা, রয়েছে বিষ। বিষ ছাড়া আর কিচ্ছু নেই, কিচ্ছু। সরি বলার দরকার নেই। ইমরান আমার স্বামী, সে আমাকে চড় মেরেছে। সরি বলতে হলে আমি বলবো, আমার কাউকে লাগবে না।
কেউ সরি বলতে চাইলেই যে আমি তাকে বলবো সরি বলতে, সেরকম মানুষও কিন্তু আমি না। দেখো, তুমি যত বড় অপরাধ করেছো তার চেয়ে অনেক বেশি বড় শাস্তি তোমার হওয়া উচিত ছিল, কারণ এ বাড়িতে এরকম কোনো ঘটনা কখনো ঘটেনি এবং ভবিষ্যতে যেন কোনোদিন না ঘটে। হ্যাঁ, আমি মানছি যে তুমি এ বাড়িতে আসার পর থেকে আমি অনেক চেঞ্জ হয়েছি, আমার অনেক পরিবর্তন হয়েছে। আমি এখন অন্য কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে শিখেছি, ইভেন তোমাকেও ভালোবাসছি। কিন্তু তার মানে এই নয় যে শাম্মী আমি সবকিছু মেনে নেব। তোমাকে আমি আগেই বলেছিলাম যে আমাদের নির্ঝঞ্ঝাট জীবনে তুমি কোনো উপদ্রব নিয়ে এসো না। আর উপদ্রবকে ভালোবাসলেও যে উপদ্রবই থাকে তা তো দেখতেই পাচ্ছ। আর আজ যা ঘটে গেল তা অন্য কারো না, তোমার ভুল শাম্মী, তোমার ভুল, এবং এর দায় তোমাকেই নিতে হবে।
তোমরা যারা আমাকে ওই দোলনাটা দিয়ে পৃথিবীতে একটা শিশু আনার দায়িত্ব দিয়েছিলে, যারা আমাকে শুধুমাত্র বাচ্চা জন্ম দেওয়ার যন্ত্র ভেবেছিলে, তাদের জন্য এই উপহার। তোমাদের শখ পূরণের জন্য কোনো বাচ্চা নেব না। আশা করি আমার উপহারটা তোমার পছন্দ হয়েছে আপা। আপা, তোমাদের বিবাহ বার্ষিকীতে এটাই আমার উপহার। তোমরা যারা আমাকে ওই দোলনাটা দিয়ে পৃথিবীতে একটা শিশু আনার দায়িত্ব দিয়েছিলে, যারা আমাকে শুধুমাত্র বাচ্চা জন্ম দেওয়ার যন্ত্র ভেবেছিলে, তাদের জন্য এই উপহার। আজ ইমরানের মুখ থেকে তো শুনলে, ও এখন প্রাণ খুলে হাসতে পারে, নিজেকে ভালোবাসতে পারে। আর ও বোধহয় এই প্রথম ওর বউকেও ভালোবাসতে শুরু করেছে। ইমরান বদলে গেছে আপা, আমি ইমরানকে বদলে দিয়েছি। এবার তোমরাও নিজেদেরকে বদলাও। তোমাদের আশা আকাঙ্ক্ষার বোঝা আমাদের ঘাড়ে আর চাপিয়ে দিও না। আজকের পর থেকে তোমাদের প্রতিটা বিবাহ বার্ষিকীতেই এই দিনটা নিশ্চয়ই তুমি মনে করবে, মনে করবে মৌ এই দিনটাতে কি করেছিল। আজকের পর থেকে তোমাদের বিবাহ বার্ষিকী একটা পুড়ে যাওয়া দিন হয়ে থাকবে, একটা কলঙ্ক হয়ে থাকবে। আজকের পর থেকে নিশ্চয়ই তোমাদের মনে থাকবে আমি সন্তান জন্ম দেওয়ার কোনো যন্ত্রণা, আর কারো খেলনাও না, কারো হাতের পুতুলও না। মন দিয়ে শুনে রাখো, আমি তোমাদের শখ পূরণের জন্য কোনো বাচ্চা নেব না।
এই দোলনাকে ঘিরে বাড়ির সবার কত স্বপ্ন। তুই এখানে একটা সোনামণি দে, দেখবি সবার মধ্যমণি হয়ে গেছিস।
যদি আমার কোনো সন্তান না আসে, মানে ওই ভাঙা টপটার মতো, তাহলে আমার স্বপ্নের চারা গাছটা কি করে আসবে মা?
আশা করি আমার উপহারটা তোমার পছন্দ হয়েছে।
রাগ আমি মোর উপর করেছি সত্যি, কিন্তু এ কথাটা সত্য যে ওর জন্য কিন্তু আমার মায়াও হয়।
এখনো আশা নিয়ে বসে আছিস, বুঝতে পারছিস না সব শেষ হয়ে গেছে।
হয়তো এই আশাটুকু ছাড়া আমার আর কিছুই নেই। কিছু নেই বলেই হয়তো আবার এই শেষ থেকেই নতুন করে শুরু করতে হবে।
আমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি ঘৃণা কাকে করি জানো? তোমার ওই দুটো চোখকে। আর সবচেয়ে ভালোবাসি তোমার ওই দুটো চোখ, কারণ ওই চোখের ভেতর যে লুকোনো ভালোবাসাটুকু আছে তার পুরোটাই আমার জন্যে।
ইমরান সামনের ঘরে গেছে সকাল সকাল চা খাইতাছে।